বিতর্কিত ও মেয়াদ উত্তীর্ণ কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে সংবাদ সম্মেলন। বিস্তারিত দেখুন কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়া জেলা বিএনপির বর্তমান আহ্বায়ক কমিটি বিতর্কিত ও মেয়াদ উত্তীর্ণ দাবি করে এই কমিটি বাতিলের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন বিএনপির ত্যাগী নেতাকর্মীরা। আজ বারোই এপ্রিল শনিবার কারামায় চাইনিজ রেস্টুরেন্টে অনুষ্ঠিত উক্ত সংবাদ সম্মেলনে কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক বশিরুল আলম চাঁদ, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কাজল মাজমাদার, আব্দুর রাজ্জাক বাচ্চু, মিরাজুল ইসলাম রিন্টু, সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শামিমুল হাসান অপু সহ বিএনপির সাবেক বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আওয়ামী লীগ পুনর্বাসন সহ নানা কারণে বর্তমান জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিতর্কিত হয়ে পড়ার পাশাপাশি এই কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। তাই এই কমিটি বাতিল করে বিএনপির ত্যাগী নেতাকর্মীদের নিয়ে নতুন কমিটি দেওয়ার আহ্বান জানান।
হোক, এখন এই সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করছেন আমাদের কুষ্টিয়া জেলা। চশমা তো না,
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যেহেতু সাংবাদিক, আপনারা সবাই জানেন।
কৃতজ্ঞ এবং ধন্য। তো যাই হোক, আমরা আবার
অনেক মামলা হামলা হয়েছে অনেকের ব্যাপারে, কিন্তু তার ব্যাপারে এই পর্যন্ত একটা অভিযোগ জুভাইয়ের এই নৃশংস হত্যার আমরা তার যাতে সঠিক
ওই সময় তো আর পরে হয়নি, ওই সময় তো করাও যেত না।
তখন তো করা।
বিচার।
শেখ হাসিনা যেমন আমাদের উপর নির্যাতন করেছে, বর্তমান।